দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এমন কেউ নেই, বাট তারপরে কিন্তু আমরা এসে কৃতি সানানকে দেখতে চাই, সারা আলী খানকে দেখতে চাই। তো আমাদের এই জগৎটা আসলে চেঞ্জেস, চোখের সৌন্দর্য, ভালো লাগার সৌন্দর্য, আবেগের সৌন্দর্য। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমি যেহেতু একজন চলচ্চিত্র নায়িকা, আর এই বিউটিফিকেশন অর্থাৎ পার্লারের সাথে কিন্তু আমি সেই বলতে পারেন শুরু থেকেই জড়িত। এই কারণে, কারণ আমি আমার প্রফেশনটাই যেহেতু মেকআপ ওরিয়েন্টেড, স্কিন ওরিয়েন্টেড, কারণ আমাকে আপনারা যখন স্ক্রিনে দেখেন তখন আমাকে হয়তো সুন্দরভাবে দেখেন, আবার যখন মেকআপ ছাড়া অনেকে দেখেন তখন আমি কিভাবে স্কিন কেয়ার করে মেনটেন করি। তো এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু একটা নায়িকা বা অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেসের সাথে কিন্তু ওতপ্রোতভাবে আমি আমার ব্যক্তি জায়গার একটা টানপড়ন যাচ্ছিল, তখন আমি আসলে অনেক বেশি ওপেনিং করেছি। এই কারণে ওপেনিং করেছি আমি খুব টু বি অনেস্ট, কারণ সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আসলে কাজের পেছনে নিজেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, পাশাপাশি আপনি বলতে পারেন ফাইন্যান্সিয়ালি একটা বড় সাপোর্ট। যেহেতু আমার সেই সময়টা ফিজিক্স ফিটনেসের জায়গাটা আমি একেবারেই প্রস্তুত ছিলাম না একজন নায়িকা হিসেবে, তারপর হয়তো টুকটাক কাজ করেছি হয়তো দায়িত্ব জায়গা থেকে বা কমিটমেন্টের জায়গা থেকে, সেই জায়গা থেকে আমার আসলে ওপেনিংটা করা হয়েছে। কারণ ওপেনিংটা আসলে একটা আর্টিস্ট তার গুড প্রেজেন্টেশন দিয়ে ওপেনিং করে এবং সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠানে যাত্রা শুরু করার জন্য আহ্বান জানায়।